কুল আল্লাহু সুর আল্লাহু আহাদ আল্লাহু আহাদ আহাদ সামাদ লাম আলিফ ইজাজা রাসূলুল্লাহ তাআলা কাউবাতা শরীফাত আল্লাহু আকবার।
তো উজু তো শিখাইছে।
আমার কান্না বাপের কথা শুনে।
আপনার পড়েছে, বাংলাদেশে একটি উগ্র সংগঠন আছে যা দাদাবাবুদের প্রেসক্রিপশনে চলে, বলতে হবে সেই সংগঠনের নাম কি? ইতিমধ্যে সেই সংগঠন চট্টগ্রামে আমাদের একজন ভাইকে শহীদ করেছে। সূরা ফাতিহা ওটাও হবে না, কালেমায় তৈয়বা, কালেমায় তৈয়বাও হবে না, কালেমায় শাহাদাত তাও হবে না, হবে কোনটা সেটা কোন?
কোনোটা হবে না।
একটাও হবে না।
আরে বাবা, এ মুড়ি আজকে ছেলে পিলে খাইয়ে তো মজেছে। আবার এ লবণ, আল্লাহ এ আল্লাহ ইয়ার ঠিক দিয়ে খান, আল্লাহ পেঁয়াজ রসুন, আল্লাহ আবার তেল, ও আল্লাহ এ দু ঠুঙা ডাল, ওরে হাতে দেওয়া 80 টাকার গোল আলু, ওরে আল্লাহ আবার চাইল আছে, ওরে হাতে দা তাহলে বিরিয়ানি চাইল, ওরে হাতে দা কাজ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান, পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায়। দীর্ঘদিন বন্ধ ছিল অনুষ্ঠানটি, কারণ আমাদের ক্যামেরা নষ্ট হয়ে গিয়েছিল। আমরা নতুন করে ক্যামেরা কিনেছি এবং নতুন ক্যামেরায় আবার নতুন করে শুরু করছি এভাবেও ভালো কাজ করা যায়। আজকের পর্ব ১১৪তম, আর ১১৪তম পর্ব করার জন্য আমরা দাঁড়িয়েছি একটি স্থানীয় বাজারে, আর সেখানে প্যাকিং করেছি চাউল, ডাউল, আটা, তেল, ময়দা, চিনি, লবণ সহ একটা পরিবারের মোটামুটি সপ্তাহখানেকের বাজার খরচা। এবং সেটা স্পন্সর করেছেন আমাদের তাজউদ্দিন ভাই কানাইঘাট সিলেট থেকে। তার সৌজন্যে আমরা আজকের পর্ব করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা কুইজ করি ইসলামের সাধারণ একদম বেসিক নলেজ নিয়ে, যেগুলো সবার জানা উচিত এবং আশা করি আপনি পারবেনও।
জি
যদি উত্তর দিতে পারেন আমাদের থেকে পুরস্কার, না দিতে পারলেও পুরস্কার, বড় আর ছোট।
জি।
উঠান একটা কুইজ, বিসমিল্লাহ বলেন। আপনার পড়েছে শ্রেষ্ঠ চারখানা আসমানি কিতাবের নাম কি?
কোরআন, ইনজিল, জাবুর, আর কোরআন, ইনজিল, জাবুর আর আসমানি কিতাব।
আসমানি কিতাব মোট কতখানা?
104খানা।
104খানা। তার মধ্যে শ্রেষ্ঠ চারখান, সেই চারখানের নাম কি?
সেটা কোরআন, ইনজিল, জাবুর,
কোরআন, ইনজিল, জাবুর,
তাওরাত।
তাওরাত সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই বাজার মোটামুটি এক সপ্তাহ চলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার পড়েছে কোরআন ও হাদিসের মধ্যে পার্থক্য কি?
কোরআন, কোরআন হাদিসের ভিতরে পার্থক্য।
হ্যাঁ,
কোরআন,
পার্থক্য হয় নাই।
কোরআন।
কোরআন ও হাদিসের মধ্যে পার্থক্য কি? কোরআন ও হাদিসের মধ্যে পার্থক্য হচ্ছে কোরআন আল্লাহর কিতাব এবং হাদিস রাসূলের কিতাব। আপনাদের আমাদের পক্ষ থেকে আটা। আপনার পড়েছে আল কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত কোনটি,
সবচেয়ে সম্মানিত আয়াত
বা সেই আয়াতের আমরা কি বলে থাকি?
আমার
খেয়ালে আসছে না, আমি বলে দেব। আচ্ছা, আমি বলে দেব, অপশন দেওয়া যাবে না, এটা সহজ বিষয়।
অপশন দেন।
আচ্ছা, আমি আপনার অপশনের বাইরে একটা প্রশ্ন করি, যদি পারেন তাও পুরস্কার দেব। বলতে হবে উজুর ফরজ কতটি এবং কি কি?
হুজুর ফরজ 5টি।
পাঁচটি। কি কি?
হবে না এখন
হবে না। উজুর ফরজ হলো চারটি: মুখমণ্ডল ধৌত করা, হাতের কোণে পর্যন্ত ধৌত করা, মাথা মাসে করা, পায়ের টাকনু বা গোড়ালি সহ সুন্দর করে ধৌত করা। এইটা হলো উজুর ফরজ। আল কুরআনের সবচেয়ে সম্মানিত আয়াত হলো আয়াতুল কুরসি। মনে থাকবে আগামীতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফজরের ফরজ নামাজ কয় রাকাত?
ফজরের ফরজ নামাজ 2 রেখাত।
দুই হয়েছে। তো আমরা সঠিক উত্তর আগের থেকে না দিতে পারার কারণে আমাদের পক্ষ থেকে 1 কেজি আটা।
আলহামদুলিল্লাহ।
বাজান, আপনার পড়েছে রিজিক বন্টনের দায়িত্বে আছেন কোন ফেরেশতা, বলতে পারবেন?
না।
আমাদের রিজিক বন্টন করে না।
না,
আচ্ছা, আত্তাহিয়াতুটা মুখস্থ আছে বাজান?
আসে আসে নেই,
একটু বলেন তো আত্তাহিয়াতু।
ও অনেকটা হবেন না, থাকুক।
হবে না? সূরা ফাতিহাটা হবে? পড়েন তো একটু।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, এই তো হয়েছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এটা হয় না?
হয়, সব হবে না।
সব হবে না, এটা শিখবেন ইনশাআল্লাহ। তো সূরা ফাতিহা হওয়ার কারণে আমরা আপনার বড় পুরস্কার দিচ্ছি, কিন্তু রিজিক বন্টনের দায়িত্বে থাকে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম, মনে থাকবে তো? আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই বাজার। আপনার পড়েছে আল্লাহর গুণবাচক নাম কতটি?
আমি তো এইসব করতে পারবো না, আমি ও করতে পারবো না। 91 না করার নাম আল্লাহর, আমি করতে পারবো না।
কয়টি সঠিক করে বলেন।
তা 92 রে, 92 রে,
আমি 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 বলে দিই কয়টা। আল্লাহর নাম হলো 99টি গুণবাচক নাম।
99 রে, আমার এই
কয়টা? এখন এর মধ্যে আপনি যদি 5টা নাম বলতে পারেন তাও আপনার বড় পুরস্কার দেব।
আল্লাহর তো মেলা নাম তো আমি
বলেন,
রহমান রহিম, তারপরে এ আমি তো সব করতে পারবো না, ঠিক ঠিক হয়ে না, এ আমার যদি ইয়ে ধরে আমি ভালো পারি না তা।
আপনার কি কঠিন ধরা হয়ে গেছে?
হ্যাঁ, আমি তো নামাজ কালাম সম্বন্ধে খুব একটু কম জানি,
আচ্ছা, আপনি নামাজ পড়েন কিনা?
পড়ি
নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়তে হয়,
তো আত্মে আগে একদিন পড়িলাম তো আমার ভুলেই গেল, আমি হইবেন না।
তাহলে আপনি সূরা ফাতিহাটা পড়েন।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ রহমান রাহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রাহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
যাক, পড়েছেন কিন্তু অনেক ভুল, আল্লাহ সহজ করে দিক। আল্লাহর গুণবাচক নাম কয়টা? 99টি। বললাম 5টা অন্তত বলেন। সে 5টা হলো রহমান, রহিম, রাজ্জাক, সাত্তার, কুদ্দুস। তারপরে
এইসব বই না পড়লে বাপকে বই পড়াই আছে, আমি কব কি করি?
বই পড়াইনি। আচ্ছা, আপনি এই যে নামাজের আত্তাহিয়াতু, এটা তো নামাজের মধ্যে পড়া লাগে, এটা শেখেননি কেন?
তো বইটা শেখবো তো সেই টাইমও ভালো বসে পড়া হয় না ঠিক মতো।
প্রতিদিন তো বাজার তো ঠিকই যে বেচা কিনা করতেছেন, সব হচ্ছে।
এ টাকা মারা নেশা হয়ে গেছে খুব, এ টাকা মারা খুব নেশা হয়ে যাবে, তো 5 টাকা মারা হয়ে গিয়ে এ কও তাহলে এটা
এখন এগুলো যে চালান, লাভ আছে তাই চালান, তাই না? তো দুনিয়ার পরে পরকালে জীবনের লাভের কথা চিন্তা করা লাগবে না?
লাভ আর কি, মরে গেলে ওই পোকায় খেয়ে ফেল দেবে, এখন আর কি করবো কাউ?
কবরে যে প্রশ্ন করবে, 3টা প্রশ্ন, সেই প্রশ্নের, হ্যাঁ, সেই 3টা প্রশ্ন কি এটা বলতে পারবেন?
আমি করতে পারবো না, করতে পারবো না, আমি করতে পারবো না।
পারবেন না?
না,
আমাদের শেষ নবীর নাম কি সেটা কোন?
আমাকে সেই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যাক, তাও একটা হলো। আমাদের পবিত্র গ্রন্থের নাম আল কোরআন। আপনি ভালো পারেননি, তাও আপনার এই বাজার ঘাটগুলো দিলাম।
আরে হাতে দেয়, এ তো আবার তো ভালো আমার শিখতেই পারে। আপনার এই মাদ্রাসায় পড়তে পারে, আমার বাড়ির সামনে টাকা নিয়ে না, আর বয়স নেই তো, তাই
হ্যাঁ, আপনি ভর্তি হবেন, আমরা পড়াবো।
আমার একটু আমার শিখালে ক্লিয়ার হয়ে যাবে। আর সব এই দিকতে পারি, এই দিকতে এর মধ্যেই আরে বাবা, এ মুড়ি আজকে ছেলে পিলে খাইয়ে তো মরেছে, আবার এ লবণ।
কি কি পাইছেন ওর মধ্যে? হ্যাঁ,
আল্লাহ এ আল্লাহ ইয়ার ঠিক দিয়ে খান। আল্লাহ পেঁয়াজ রসুন, আল্লাহ আবার তেল, ও আল্লাহ এ দু ঠুঙা ডাল, ওরে হাতে দেওয়া 80 টাকার গোল আলু, ওরে আল্লাহ আবার চাইল আছে, ওরে হাতে দা তাহলে বিরিয়ানি চাইল, ওরে হাতে দা কাজ করে।
কেমন আছেন আন্টি?
ভালো আছি বাবা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ কতখানা আসমানি কিতাব নাজিল করেছে বলতে পারবেন?
হ্যাঁ, বিসমিল্লাহ।
কতখানা?
ওই আল্লাহ যেভাবে রাখে সেইভাবে আমরা নামাজ রোজা করি। আমাকে নামাজ কি মহিলা গেছে বাবা, আমি খুব কষ্টই দিন যাই বাবা, আমি এই বাজার ঝাড় দেখাই।
ও, এই বাজারটা আপনি পরিষ্কার করেন, পড়েন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নামাজ কালাম পড়ি বাবা।
তো আল্লাহ মানে আসমানি কিতাব দিয়েছে কতখানা, কয়টা?
হ্যাঁ বাবা, আমি পড়ি। হ্যাঁ, তা বাবা হলো আমাদের তো ওই মহিলা শিখছে আর বিয়েতে আমি এবারে কোরআন কেবলি ধরেছি, কেবলি ধরেছি বাবা, যা সত্যি কথা তাই কেবলি এখন এক পৃষ্ঠাও এখনো হয়নি।
ও, কোরআনকে বলি ধরেছে। হ্যাঁ, আচ্ছা, সূরা ফাতিহাটা হয়েছে?
আলহামদুলিল্লাহ ফতোয়া সুর ফতোয়া আলহামদুলিল্লাহ রইডে, বিসমিল্লাহ রইডে, কুলি রইডে, ফতমা রইডে পারি বাবা যা কিছু।
হ্যাঁ, ফতেমার ওইটাও হয়, ফাতিহা।
হ্যাঁ, আমাদের ওই মহিলা পাড়ায় আমাদের মহিলা কিছু নেয় না বাবা, বিনি কাজে আমাদের একদম পড়ায়।
তাহলে তাহলে কুলুহু সূরাটা হয়, পড়েন দিন এটা একটু
হ্যাঁ, কুরসুর আল্লাহ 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 আমি আলিফ আল্লাহু আকবার।
একটু একটু জোরে পড়েন, আমরা একটু শুনতে পাই। হ্যাঁ, আরেকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল লাযিনা কুল আল্লাহু সুর আল্লাহু আহাদ আল্লাহু আহাদ আহাদ সামাদ লাম আলিফ ইজা রাসূলুল্লাহ তাআলা কাউবাতা শরীবাত আল্লাহু আকবার।
কুলহু সূরা, কুলহু সূরা, এটা আরো ভালো করে যার কাছে শেখেন শিখবেন।
হ্যাঁ, ও মহিলাকে শিখছে।
এই যে প্রতিদিন এখানে দেখেন কাজ করেন, দুইটা পয়সার জন্য অনেক পরিশ্রম করা লাগে।
হ্যাঁ হ্যাঁ বাপে, হ্যাঁ এই জন্য আমি কাজ করি পয়সার জন্য। হ্যাঁ, পিঠে বাগুন নিয়ে বাবা।
উজুর ফরজটা জানেন কয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
উজুর ফরজ হলো 4টা।
হ্যাঁ সাইডে।
মুখমণ্ডল ধৌত করা, হাতের কোন পর্যন্ত, মাথা মাসে করা, পা ধোয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উজু করার নিয়মটা হলো প্রথমে দুই হাতের কবজি সুন্দর করে ধোবেন, তারপরে কুলি করবেন, তারপরে নাকের নরম স্থান পর্যন্ত পানি দিবেন, মুখ ধোবেন, তারপরে হাত, তারপরে মাথা মাসে, তারপরে পা।
হ্যাঁ এই পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম,
মনে থাকবে?
ঠিক আছে বাপ, ঠিক আছে বাপ।
আপনি অসহায় মানুষ বলে আমাদের পক্ষ থেকে এই উপহারগুলো দিলাম আপনাকে।
আচ্ছা
মূলত আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাব হলো 104 খান।
আল্লাহ, আচ্ছা
মনে থাকবে?
থাক।
আপনার পড়েছে, বাংলাদেশে একটি উগ্র সংগঠন আছে যা দাদাবাবুদের প্রেসক্রিপশনে চলে, বলতে হবে সেই সংগঠনের নাম কি? ইতিমধ্যে সেই সংগঠন চট্টগ্রামে আমাদের একজন ভাইকে শহীদ করেছে।
কি আবার ফের বলেন।
একটা সংগঠন আছে, ধর্মীয় সংগঠন নাম দিয়ে চলে এই বাংলাদেশে, তারা উগ্রতা সৃষ্টি করতেছে। সেই সংগঠন কয়দিন আগে চট্টগ্রামে আমাদের একজন ভাইকে শহীদ করেছে। এই সংগঠনটার নাম কি, যা দাদাবাবু বা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে চলে?
নাম মনে আসছে না।
মনে আসছে না নাম। আচ্ছা, সহজ করে দেবো আপনার। তার আগে আর একটা প্রশ্ন ধরি, নামাজের আরকান আহকাম কয়টা?
সে সব তো বলতে পারবো না।
কয়টা এটা বললে হবে, কয়টা?
আম কাম কুকাম আর কি
আকাম কুকাম না, আরকান আহকাম
আকাম। ও আকাম কোন নামাজের সঠিক আমি তো বলতে পারবো না।
নামাজের। সঠিক। আচ্ছা, আপনার আরো সহজ করে দিই, সানাটা হবে?
সানা আলহামদুলিল্লাহ স্যার।
সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা,
সানা সব পারি না।
সব পারেন না। আচ্ছা, আপনার আত্তাহিয়াতু হবে কিনা?
আত্মাহিয়া তো সব পারি না।
পারেন?
না, ও অল্প।
কতটুকু পারেন সেটুকু বলেন,
আত্মাহিয়াত আসসালাম আত্মাহিয়াত আসসালাম আলাইনা এইটুকু।
এইটুকু। নামাজ তো পড়েন। নাম কি আপনার?
মোহাম্মদ রেজাল সর্দার।
মোহাম্মদ রেজাউল সরকার সর্দার।
সর্দার।
আপনি দেখেন সর্দার, তো সর্দারদের যদি এই অবস্থা হয় তাহলে যারা পুরোজা তাদের কি অবস্থা? এই জন্য আমরা শিখবো, হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ।
না বাপ, না অবশ্য তো শিখবো,
বাংলাদেশে উগ্র যে সংগঠন আছে সেটার নাম হলো ইসকন।
শিখছে, এমনি শিখছে স্কুল।
ইসকন, হ্যাঁ। আর নামাজের আরকান আহকাম ফরজ সেটা হলো 13টা, বাইরে 7টা ভিতরে 6টা।
ওই তো বছর মনে আসছে না। 6টা
কি কি বলেন তো, বলতে পারবেন একটাও?
7টায়
7টা কি কি? জায়গা পাক, কাপড় পাক, শরীর পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্তু চিনা, নিয়ত করা।
পাক দেহ পাক নিয়ত পাক নিয়ে
আর ভিতরে 6টা কি? তাকবিরে তাহরিমা বলা, কিয়াম করা, কিরাত পড়া, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠকের মাধ্যমে সালাত শেষ করা। মনে থাকবে?
মধ্যে পড়তে হয় তো, পড়তেই তো পারি না, এই জন্যই তো সমস্যা।
এই জন্যে শিখতে হবে। তারপরেও আমাদের পক্ষ থেকে আপনার এই ফ্রেশ আটা দিলাম 1 কেজি, রুটি বানাবেন, বৃষ্টির দিনে খাবেন। আপনার পড়েছে অগণিত ফেরেশতার মাঝে 4জন শ্রেষ্ঠ ফেরেশতা আছে, বলতে হবে তাদের নাম কি?
ফেরেশতা।
হ্যাঁ, 4জন শ্রেষ্ঠ ফেরেশতা।
হুম। নাম তো খেয়াল অত সবসময় তো মনে থাকে না।
খেয়াল হচ্ছে না? আমি একজনের মনে করে দিই, জিবরাইল আলাইহিস সালাম।
হ্যাঁ, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আর একটা
আর একটা দেন সাইড দেন।
মিকাইল, ইসরাফিল, খেয়াল হলো।
আর একটা খেয়াল হইল না। আর একটা যে আমাদের কাছে আসবেই,
ও
বলেন, আমাদের কাছে আসবেই, সে আসবেই, সে এসে আমাদেরকে নিয়ে যাবে, আমরা চলে যাব।
ও হ্যাঁ, আছে। হুম হুম হুম, জান কবজ করে ওই লোকের নাম আমার মনে আছে না।
হ্যাঁ, ওই লোকের নামটা মনে পড়ছে না।
আচ্ছা,
তাহলে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর মালাকুল মাউত আজরাইল।
ইসরাফিল, মালেকুল মাউত, মালেক আজরাইল।
হ্যাঁ এবার মনে পড়েছে।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। বাজান, এই নামাজের আরকান আহকাম তো মুখস্থ আছে, উজুর ফরজটা তো হয় কয়টা?
আছে। পাঁচটা
পাঁচটা হইল না, উজুর ফরজ হলো চারটা।
হইল। ও চারটে, হ্যাঁ চারটে।
চারটা, হ্যাঁ চারটা। কি কি?
হুম, মুখমণ্ডল, হ্যাঁ,
মুখমণ্ডল ধৌত করা, কানই পর্যন্ত ধৌত করা, মাথা মাসে করা এবং পা পর্যন্ত ধৌত করা।
হাত,
যাই হোক, আপনি ফেরেশতার নাম বলতে পেরেছেন, শুক্রিয়া। আপনার জন্য আমাদের পক্ষ থেকে আজকে এই এক্সট্রা বাজার, আপনি কিছু বাজার করেছেন, আমরাও কিছু বাজার দিলাম,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। ঠিক আছে বাজার। আপনার পড়েছে পবিত্র কোরআনের প্রথম নাজিল হওয়া সূরার নাম কি এবং প্রথম পূর্ণাঙ্গ নাজিল হয় কোন সূরা?
সূরা আলাক প্রথমে নাজিল হয়েছে, আর পূর্ণাঙ্গ সূরা
হ্যাঁ, পূর্ণাঙ্গ সূরা প্রথম নাজিল হয় কোনটা? আপনার প্রথমটা হয়েছে যে কোরআনের প্রথম নাজিল হয় সূরা আলাক, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এটা।
সূরা আলাক। বিসমি রব্বিকাল,
এবং পূর্ণাঙ্গ একটা সূরা নাজিল হয়, সেটা কোরআনের প্রথম সূরা, নাম কি?
সূরা ফাতিহা।
হ্যাঁ, সূরা ফাতিহা। সঠিক উত্তর আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই পুরস্কার। আপনার পড়েছে হাসরের মাঠে কোন ইবাদতের হিসাব আল্লাহ প্রথমে নেবেন?
নামাজ।
নামাজ। সালাতের হিসাব আল্লাহ প্রথমে নিবে। সলাতে যে পার পাবে সে পার পেয়ে যাবে, আর সলাতে যে পার পাবে না সে সব জায়গায় বিপদগ্রস্ত হবে। আল্লাহ যদি কাউকে একান্ত নিজ দয়ায় ক্ষমা করেন সেটা আলহামদুলিল্লাহ। আজকের ফুলকপিগুলো অনেক বড় বড়, কত করে কেজি?
মাত্র 40 45।
40, 45। বা বেগুনগুলো,
বেগুনও তাই 40 45 টাকা, মরিচ 100 টাকা কেজি।
মরিচ। এই সরকার আসার পরে কি দাম কমে গেল তরকারির?
ইনশাল্লাহ তরকারির দাম কমেছে, অন্য অন্য সামগ্রীর দাম একটু বেড়েছে।
বেড়েছে। যাক আলহামদুলিল্লাহ। আপনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার, চাউল ডাউল তেল আটা চিনি লবণ যা কিছু আলহামদুলিল্লাহ আমরা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ হ্যাঁ,
এত সামগ্রী কেন? ওরে বাবা বাবা, আল্লাহু আকবার।
আপনার এই উত্তরের জন্য। হাসরে কোন ইবাদতের হিসাব আল্লাহ প্রথমে নেবেন, আপনি সঠিক বলেছেন, তাই এই পুরস্কার। সকালবেলা ফজরের নামাজটা হয়েছে মনে? আলহামদুলিল্লাহ। আপনি আত্তাহিয়াতুটা পড়েন তো?
আচ্ছা হ্যাঁ, তুলে ওটা পারবেন না,
ওটা হবেন না। তাহলে দুরুদ ইব্রাহিমটা ওটা হবে না, সূরা ফাতিহা ওটাও হবে না, কালেমায় তৈয়বা, কালেমায় তৈয়বাও হবে না, কালেমায় শাহাদাত তাও হবে না।
ওটা হবে না,
হবে কোনটা সেটা কোন?
কোনোটা হবে না।
একটাও হবে না।
আপনার নাম হলো আবু হানিফা না শুধু হানিফা?
করিম।
করিম। তো দেখেন নাম কত সুন্দর, হানিফা। আমরা যে ইমাম আবু হানিফা তার মাযহাব ফলো করে চলি অনেকেই। তো যাই হোক, নামটা তো সুন্দর। সূরা ফাতিহাটা মুখস্থ করা দরকার, কালেমায়ে তৈয়বাটা পড়া দরকার, শেখা দরকার। যেদিন আল্লাহ আমাদেরকে তুলে নিবে, চলে যাব, ওই দিন আমরা কি জবাব দেবো আল্লাহর কাছে, তাই না? তাহলে আমরা মারা যাওয়ার সময় অন্তত কালেমায়ে তৈয়বাটা তো পড়া উচিত। আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা এবার পড়েন দিন একা একা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, তো শিখে গেছেন। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে কি বলতে হয়? আমিন।
আমিন।
এইটাও কেমন লাগে? এই আপনার কিছু পুরস্কার দেব। এই যে 1 কেজি আটা, ঠিক আছে, শিখবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার একই প্রশ্ন আমাদের এই কুইজে আমরা 10টা দর্শক, আমরা এবার 10টা প্রশ্ন করেছিলাম, আমাদের শেষ হয়ে গেছে। তারপর আমাদের প্রোডাক্ট থাকার কারণে আমরা বাড়তি আরও ভাইয়ের ধরছি। পবিত্র কোরআনের প্রথম নাজিল হওয়া সূরার নাম কি এবং প্রথম পূর্ণাঙ্গ নাজিল হয় কোন সূরাটি?
প্রথম নাজিল হওয়া সূরার নাম হচ্ছে সূরা আলাক।
সূরা আলাক। আর প্রথম পূর্ণাঙ্গ নাজিল হয় কোন সূরা?
প্রথম পূর্ণাঙ্গ নাজিল হয় সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আলাকের একটা দুইটা আয়াত বলতে পারবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক।
মাশাআল্লাহ। আপনি কি ওখানে যখন এটার উত্তর দিছিলাম শুনেছিলেন?
না না না, আমি আসলাম ফার্স্ট।
আলহামদুলিল্লাহ, জানে, এই জন্য আপনার পক্ষ থেকে এই পুরস্কার আল্লাহ কবুল করে। আপনার রিজিকে ছিল এটা। আচ্ছা, রিজিক বন্টন করে কোন ফেরেশতা বলেন তো?
এটা হচ্ছে আপনার আছে রিজিক বন্টন করে মিকাইল ফেরেশতা।
অপশন দিই, অপশন, হ্যাঁ,
আমার মিকাইল তো হচ্ছে পানিতে, আপনার
মিকাইলই হবে, ঠিকই আছে, মিকাইল।
মিকাইল হবে, মিকাইল হবে।
তো আলহামদুলিল্লাহ আপনার রিজিকে মিকাইল আলাইহিস সালাম এটা লিখে রেখেছেন, ঠিক আছে। আপনি দুরুদে ইব্রাহিমটা পড়েন।
ইব্রাহিম।
হ্যাঁ, দুরুদে ইব্রাহিম না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা নামাজের মধ্যে যেটা পড়ি।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা সাল্লি আলা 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 ইব্রাহিম কামা।
আত্তাহিয়াতু হবে, পড়েন, পড়েন তো আত্তাহিয়াতু।
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া বারাকাতুহু আলা ইবাদিহি আস-সালিহিন।
মোটামুটি কিছুটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সূরা ফাতিহাটা পড়েন, আলহামদু সূরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহাটা ভালো হয়েছে, এই জন্যে আমরা আপনাকে।
হাফের রোগ তো হাফের জন্যই সাথে ইয়ে হয়।
হাফের রোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সংসারে কয়জন আছে?
বয়সের আমরা চারজন, আমি আমার নাতনি মেয়ে চোখে দেখতাম না, একটা মেয়ে,
কিডা কিডা? চোখে দেখতে পারে না?
মেয়ে চোখ দুটো চোখ চলে
আপনার স্বামী বেঁচে আছেন?
না, কেউ নেই আমার সন্তান।
চলে গেছে।
হ্যাঁ।
তো নেন, আপনার জন্য এই বাজারটা করে দিলাম। হাতে এগুলো কিসের ওষুধ?
আল্লাহ তোমার কাছে এই যে আমার হাফের রোগের জন্য না হাফ কাশি,
ও আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে মোটামুটি আপনার বাজার আছে।
যাক আল্লাহ ভালো রাখুক তোমার শোনা, আল্লাহ তোমাকে বাঁচাই রাখুক আল্লাহ।
শুক্রিয়া। আমিন আমিন আমিন। বাজান, নাম কি?
মোহাম্মদ হাফিজুর
মোহাম্মদ হাফিজুর রহমান।
রহমান।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আজকে শুধু উচ্ছে আর মেচুরি না আরো আছে?
আরও আছে, কপি আছে, কলা আছে, ভেন্ডি আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার আমি একটু সহজ করে একটা প্রশ্ন ধরতে চাই ইসলামের বেসিক নলেজ নিয়ে, একদম সহজ। ইসলামের স্তম্ভ কয়টা ও কি কি? আমরা বলি খুঁটি, ইসলামের খুঁটি।
নামাজ, রোজা, হজ, জাকাত।
তাহলে কয়টা?
চারটে।
চারটে।
হুম।
ইসলামের খুঁটি চারটে,
হজ পাঁচটা।
আর একটা বেশি আছে, পাঁচটা। প্রথমটা এড়াই গেছে, এটা কি কোন?
ইসলাম,
ইসলাম। ইসলামের খুঁটি, ইসলামের খুঁটি পাঁচটা, তার মধ্যে আপনি চারটে বলেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত।
দিন ইসলাম। হুম হুম।
এর মধ্যে একটা আছে যেটা না থাকলে বাকি চারটের কোনো কাজ নেই,
কি জিনিস কহিল না?
কালিমা।
কালিমা, কালিমা ঠিক।
কি? কেউ যদি ইসলাম কবুল না করে, কালেমা না পড়ে, ঈমান না আনে, তাহলে তার নামাজ, রোজা, হজ, যাকাতের দাম আছে?
না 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 না।
নাই। তাহলে এই কালিমায় শাহাদাতটা পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, আপনার আমাদের পক্ষ থেকে এই পুরস্কার। ইসলামের স্তম্ভ তাহলে কয়টা?
পাঁচটা।
কি কি?
কলমা, হজ, যাকাত, নামাজ, রোজা।
কলমা,
কলমা, নামাজ, যাকাত, রোজা, হজ।
নামাজ, যাকাত, রোজা, হজ। মনে থাকবে? কালেমার পরেই নামাজ, নামাজের পরেই যাকাত, যাকাতের পরেই রোজা, রোজার পরেই হজ।
নামাজ, যাকাত, হচ্ছে রোজা, রোজার পরে হজ।
কারণ আল্লাহ সব জায়গায় নামাজের সাথে যাকাতকে বলেছেন, আকিমুস সালাত ওয়া আতাউজ যাকাত।
হ্যাঁ, কি সালাত।
কিন্তু আমরা যাকাতটাকে নিয়ে গেছি লাস্টে, হ্যাঁ, কিন্তু যাকাত হবে নামাজের পরেই।
হ্যাঁ হ্যাঁ, নামাজ, হজ, যাকাত,
যারা ধনী অর্থশীল তারা কি করবে? যাকাত দিবে।
যাকাত।
জি, ধন্যবাদ। প্রতিদিন ভ্যান চালান, কত টাকা ইনকাম হয়?
ওই 400, 500, 300, 200, 250।
400, 500, 300।
হ্যাঁ।
পরিবারে কয়জন আছে?
আমরা দুজনের একটা নাচ ছেলে আছে সাথে।
আর মেয়ে
মেয়ে দুটো বিয়ে দিয়েছি, একটা ছেলে আছে, তো বিয়ে শাদী হয়েছে আলাদা,
আলাদা। আপনার দেখাশোনা করে কেউ?
ওই নিজের মতো নিজে।
নিজের মতো নিজে। আপনি বলেন, আমরা যে প্রশ্নগুলো করলাম আপনি সাথে ছিলেন, আমাদের সহযোগিতা করেছেন, এই প্রশ্নের মধ্যে থেকে একটা প্রশ্ন আপনার ধরি, সহজ প্রশ্ন। উজুর ফরজ কতটি?
পাঁচটা না?
5টা। কি কি
নামাজ পড়ে বলতে ওইটাই তো বলতে পারবেন না, নামাজ টামাজ পড়ি অবশ্য।
পড়েন নামাজের মধ্যে?
হ্যাঁ, নামাজ তোমার বাপ আমাকে নামাজ শিখিয়ে গিয়েছে।
তাই,
হ্যাঁ, তোমার বাপ
যাক আলহামদুলিল্লাহ। আমার আব্বা আপনাদের শিখাইছে, আব্বার জন্য দোয়া করবেন যেন আল্লাহ জান্নাতবাসী করেন।
সব সময় দোয়া করি তার জন্য। হ্যাঁ, ওর মধ্যে একটা মা
তো নামাজ যেহেতু শিখাইছে, তো উজু তো শিখাইছে।
আমার কান্না বাপের কথা শুনে।
যেহেতু একসাথে বড় হয়েছেন বা একসাথে চলেছেন ফিরেছেন, তো আমার আব্বার কথা স্মরণ করতেই আপনার কান্না আসাতে সত্যি আমিও মানে গর্বিত যে এখনো আপনারা আমার আব্বাকে মনে রেখেছেন, মনে রাখেন। আলহামদুলিল্লাহ, অনেক অনেক কৃতজ্ঞতা। উজুর ফরজ হলো মূলত 4টি: মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুইসমূহ ধৌত করা, মাথা মাসেহ করা এবং পা ধোয়া। যাই হোক, আব্বার জন্য দোয়া করবেন। আপনি আব্বার জন্য একসাথে আপনারা ছিলেন এক সময়, হয়তো আল্লাহ তাকে তুলে নিয়েছেন। আমরা চাই যে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। তো আপনারা আমাদের পক্ষ থেকে এই বাজারগুলো আমরা দিলাম, এটা আপনার পরিবারের জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় 114তম পর্ব। আর 114তম পর্ব আমরা করেছি যারা বাজারে তরকারির ব্যবসায়ী, গরিব মানুষ বা অসহায় অসচ্ছল, আমরা তাদের মাঝে, এবং আমরা চেষ্টা করেছি তাদেরকে মোটামুটি এক সপ্তাহের বাজার দেওয়ার জন্যে। দর্শক, আজকের পর্বের স্পন্সর করেছিলেন তাজউদ্দিন ভাই, যার বাড়ি কানাইঘাট ছিলেন, তার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছি। দীর্ঘদিন আমাদের এই অনুষ্ঠান বন্ধ থাকার কারণটা আমরা প্রথমে বলেছি যে আমাদের ক্যামেরা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এটা অফ রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা নতুন একটা ক্যামেরা কিনেছি এবং ক্যামেরাটা হলো পকেট 3।
এই ক্যামেরা দিয়েই আজকের প্রথম কন্টেন্টটি করলাম। দর্শক, আমাদের এই অনুষ্ঠানে যারা স্পন্সর করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি শীতের মৌসুম কম্বল বিতরণ করব অসহায় দুস্থ এবং নিয়ে বস্ত্রহীনদের মাঝে। আমরা চেষ্টা করব যে তাদের কিছুটা হলেও এই শীতের সময় যেন সহযোগিতা করতে পারি, তার জন্য আমরা কম্বল বিতরণ করব। আপনারা চাইলে আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। দর্শক, আজকের পর্বে সহযোগিতা করেছেন রকি হোসেন, যাকে আপনারা নিয়মিত দেখেন, এবং ক্যামেরায় ছিল আল আমিন। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই কামনায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।